নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা নতুন আসছেন আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। আর পুরনো যারা আছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইছেন তাদেরকে বলবো আমার ডিসক্রিপশন বক্সে যে WhatsApp নম্বর আছে সেই WhatsApp নম্বরে হাই লিখে পাঠান, লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হতে পারবেন। আর ভিডিও শুরু করবার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যে যখনই কোনো জিনিস আমি এখানে বলে থাকি investment রিলেটেড, সেটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে নেবেন। অ্যাকশন নিতে গেলে অবশ্যই যদি আপনি দক্ষ হন বা আপনার যদি অ্যাডভাইজার থেকে থাকে তার সঙ্গে একটু কনসাল্ট করে তবেই পদক্ষেপ নেবেন। কিন্তু যে কোনো আন্ডারলাইং অ্যাসেটে যদি কাজ করতে যান, শুধু শেয়ার বাজার বলে নয়, যে কোনো বাদবাকি যা investment এর জায়গা আছে সেখানে কিন্তু সমস্ত নথিপত্র ভালো করে পড়ে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। আজকের বাজারের যেটা জিনিসটা বলা সেটা হচ্ছে যে আমি গত ভিডিওতে একটা বলেছিলাম যে বাজারে কিন্তু গ্যাপ আপ ওপেনিং বা নর্মাল একটা পজিটিভ ওপেনিং আমরা দেখতে পারি, তা কিন্তু আজকে হয়েছে। তো ব্যাপার হচ্ছে আগামী দিনে কি হবে তার আগে আজকের বাজারটাকে একটু দেখার দরকার আছে। অনেকেই বলেন যে আজকের বাজারে রেড ক্যান্ডেলই তো হলো, রেড ক্যান্ডেল মানে তো নেগেটিভই হলো। না, এই কথাটা আমি বহুদিন আগে আপনাদেরকে শিখিয়েছিলাম যে রেড ক্যান্ডেল মানেই কিন্তু নেগেটিভ নয়। এখন যদি কোনো একটা স্টক কিংবা কোনো ইন্ডেক্সের কথাই যদি বলা হয়, Nifty র কথাই যদি ধরি, গ্যাপ আপ ওপেনিং হলো। এবার গ্যাপ আপটা হওয়ার পর দেখা গেল, আমি বলেছিলাম ম্যাক্সিমাম intraday তে একটা জিনিস বুঝিয়েছিলাম যে যখন গ্যাপ আপটা ম্যাক্সিমাম হবে সেটাই হবে তার লেভেল, সুতরাং সেখান থেকে তো প্রফিট বুকিং স্টার্ট হবে। আজকের বাজারটাকেও দেখতে হবে। আমি বলবো বাজার নেগেটিভ তখন যখন গতদিনের যে ক্লোজিং প্রাইস, সেই ক্লোজিং প্রাইসের যদি নিচে চলে যায় আজকের ক্লোজিং প্রাইস, তখন আমি বলবো বাজার নেগেটিভে আছে। কিন্তু আমি যদি দেখি তিন চারখানা রেড ক্যান্ডেল হলো এবং প্রত্যেকটা রেড ক্যান্ডেল গ্যাপ আপ করে করে গেছে, তাহলে কিন্তু আদতে কিন্তু ট্রেন্ড বা পালস দুটোই কিন্তু পজিটিভ হিসাবে ধরতে হবে আমাকে। সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি না যে বাজার আজকে নেগেটিভ গেছে। ঠিক সেরকমই আজকে বাজার গ্যাপ আপ ওপেনিং হয়েছে এবং ওপর থেকে প্রফিট বুকিং এসছে, আর সেক্ষেত্রে মার্কেট একটু রেড ক্যান্ডেল এসছে, কিন্তু গত দিনের ক্লোজিং প্রাইসের থেকে ওপরে আছে। Nifty কে যদি একটু দেখতে হয় তাহলে দেখতে হবে গ্যাপ আপ বলেছিলাম তা হয়েছে। Nifty 24,991-তে ওপেন হয়েছে, হাই করেছে 25,035, লো করেছে 24,915, ক্লোজ হয়েছে 24,973, 104 পয়েন্টের মোটামুটি পজিটিভ নোটে বন্ধ হয়েছে। Nifty IT 2.63%, PSU bank 2.09, realty 1.13, health care 0.70, FMCG 0.64, Financial 0.62, private bank 0.62, pharma 0.31, metal 0.26% positive নোটে বন্ধ হয়েছে। অর্থাৎ দেখা গেল যত ম্যাক্সিমাম যত ইন্ডাস্ট্রিজ আমাদের কাছে আছে সেক্টোরিয়াল, তার মধ্যে ম্যাক্সিমামই কিন্তু আপসাইডে বন্ধ হয়েছে। দুটো সেক্টর আছে যেটা নেগেটিভ গেছে, একটা হচ্ছে মিডিয়া 0.64%, আর সব থেকে বেশি যে সেক্টরটা পড়েছে আজকে সেটা হচ্ছে অটো 1.28। এই দুই দিন আগেও অটো সেক্টর খুব ভালো চলেছিল, প্রফিট বুকিং এসছে, অন্য কোনো রিজন নেই, 1.28% নেগেটিভে বন্ধ হয়েছে। টপ গেনারের মধ্যে বেল আজকে 4.58% র্যালি দিয়েছিল, Wipro 2.63, HCL Technology 2.60, Bajaj Finserv 2.21, TCS 2.01। Top লুজারের মধ্যে ছিল অটো সেক্টর, যেহেতু তো অবভিয়াসলি অটো কোম্পানিগুলো আসবে, Mahindra and Mahindra 2.36, Bajaj Auto 1.60, Maruti 1.50, Hero MotoCorp 1.45, আর লাস্টে যেটা আছে আইসার মোটর 0.81% নেগেটিভ বন্ধ হয়েছে। তো এই হলো nifty, টোটাল nifty র বাজারটা দাঁড়ালো। এবার আজকের বাজারকে দেখে আগামীকালের বাজারকে আমরা কিভাবে প্রেডিক্ট করতে পারি? যদি গিফট nifty কে আমরা দেখি তাহলে দেখব গিফট nifty কিন্তু আজকে 25,040-এর ওপরে বারবার ট্রেড করছিল এবং সেখান থেকে একটা কারেকশন এসছে এবং সেই কারেকশনটা কিন্তু গিফট nifty র 25,040-এর যে ভ্যালুটা সেটাকে কিন্তু ভাঙতে পারেনি, ওখানেই সাস্টেন করছে। সেটা কিন্তু আমাদের একটা পজিটিভ দিশা দেখায়। nifty কে যদি দেখতে হয় তাহলে দেখবো nifty এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছে 24,973, ঠিক তার ওপরে যদি রেজিস্ট্যান্স ধরি তাহলে হচ্ছে 25,040। আমি এখন নেগেটিভ দিক নিয়ে ভাবছি না, কারণ যেহেতু গ্যাপ আপ করে করে যাচ্ছে, সুতরাং আমার মনে হয় যে মার্কেটে একটা গতি আছে, আর গতির পিছনে কারণগুলো আমি একটা কারণ অবশ্যই বলবো। তো মার্কেট উপরের দিকে যাচ্ছে, সেখানে 25,040 হচ্ছে একটা রেজিস্ট্যান্স, সুতরাং 24,973 কালকে সকালে দেখলেন যে যদি পজিটিভ নোটে খোলে তাহলে দেখবেন যে দুম করে গিয়ে একটা সি দিকে পজিশন বানাবে, একদম না। 25,040 রেজিস্ট্যান্স, সেটাকে যদি ভেঙে দেয় তাহলে সেন্টিমেন্ট পজিটিভ, কল সাইডে একটা পজিশন বানানো যেতে পারে। এবং 25,070 হচ্ছে তার পরের লেভেল, তার পরের লেভেল 25,110, তার পরের লেভেল হচ্ছে 25,140। ঠিক 25,973 নিচের লেভেলটাকে যদি দেখি তাহলে দেখবো 24,875 হচ্ছে সাপোর্ট। সেটা যদি ভেঙে যায়, ভাঙবার চান্সেস খুব কম, কারণ সাস্টেন করবার ওইখানটাই সাইডওয়েজ ঘুরবে, তারপরে উপরের দিকে উঠবে, নিচের দিকে যদি আসে তো খুব, যদি চলে আসে তাহলে কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হবে। সেক্ষেত্রে আমরা পি একটা পজিশন বানাতে পারি। সেক্ষেত্রে তিনটে S1, S2, S3 হলো 24,845, তারপরে 24,000 815, আর নেক্সট হচ্ছে 24,780, তিনটে নিচের দিকে, চান্সেস খুব কম। ওপেন ইন্টারেস্টটাকে যদি একবার দেখি তাহলে আমরা আগামী দিনে বুঝতে পারবো কি হতে চলেছে। ওপেন ইন্টারেস্ট এখন যা মার্কেট যেখানে দাঁড়িয়েছে তার উপরেই হচ্ছে 25,000, স্ট্রং সাপোর্ট, স্ট্রংগেস্ট সাপোর্ট একটা দেখা যাচ্ছে। 25,000 লেভেলে যে স্ট্রাইক প্রাইস, সেখানে 1 কোটি 4 লাখ কন্ট্রাক্ট ওপেন আছে যারা মনে করে যে এর উপরে প্রাইস যাবে না বা পয়েন্ট যাবে না, 25,000-এর উপরে যাবে না। সেম পুট সাইডেও একই অ্যামাউন্টের কন্ট্রাক্ট 1 কোটি 4 লক্ষ কন্ট্রাক্ট ওপেন আছে যারা বলছে 25,000-এর উপরে যাবে। তার মানে এখানে ব্যালেন্স পুরো। সুতরাং এখান থেকে আমার কাছে কোনো ভিউ পরিষ্কার নয়। তাহলে আমি আসি 100 পয়েন্ট নিচে, অর্থাৎ 24,973 যদি ভেঙে 24,900-র দিকে যায়, সেখানে গিয়ে দেখব 29 লাখ কন্ট্রাক্ট ওপেন আছে যারা মনে করছে 24,900-র উপরে যাবে না। তার পাশাপাশি 70 লাখ, 77 লাখ কন্ট্রাক্ট ওপেন আছে যারা বলছে 24,900 যাবে। তার মানে এই জায়গাটায় দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি 24,900-র নিচে যাওয়ার চান্সেস কিন্তু থাকছে না। তাহলে তার উপরটা যদি দেখি 24,950, সেখানে দেখব 26 লাখ কন্ট্রাক্ট ওপেন আছে যারা বলছে যে মার্কেট 24,950-এর উপরে আর যাবে না, কিন্তু 50 লাখ মনে করছে কন্ট্রাক্ট যারা বলছে 24,950-এর উপরে যাবে। সুতরাং আমাদের কাছে ভিউ দাঁড়াচ্ছে যেটা, যে ম্যাক্সিমাম কন্ট্রাক্ট ওপেন আছে যারা মনে করছে যে মার্কেট ওপরের দিকে যাবে। সুতরাং কালকে আমরা ছোট্ট কোনো গ্যাপ আপ বা নর্মাল পজিটিভ ওপেনই দেখতে পারি। পরবর্তীকালে মার্কেট যত যাবে সেখানে কিন্তু নেগেটিভ হতে পারে। এবারে এখন এই টাইমের পর থেকে ওভারনাইট কোনো বাজে খবর আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট নেগেটিভ সাইডে যেতেই পারে। কিন্তু এখন যা পজিশন সেটা দেখে, ডেটা দেখে যা মনে হচ্ছে তাতে কিন্তু একটা নর্মাল ওপেনিং পজিটিভ দিকে বা ছোট্ট গ্যাপ আপ হলেও হতে পারে। তার সবথেকে বড় রিজন যে মার্কেট কেন এত লাফিয়ে লাফিয়ে বেড়ে উঠলো, পুরোপুরি FII এর হাত ধরে। আমি বলেছিলাম যতক্ষণ DII কিনতে শুরু করেছে DII কে দিয়ে হবে না, এবং লাস্ট রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে DII কিনেছে 83 কোটি টাকার টোটাল, বাইসেল মাইনাস করে দেখা যাবে 83 কোটি টাকার কিনেছে ক্যাশ মার্কেটে। সেখানে FII 11,896 কোটি টাকার শেয়ার কিনেছে, তার সঙ্গে 9,846 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। প্লাস মাইনাস করলে দেখবে 2,050 কোটি টাকা, অঙ্কটা ছোট নয়। এই যে বাইং মার্কেটকে কিন্তু ঠেলে দিয়েছে ওপরের দিকে। সুতরাং আমি বলেছিলাম যে বড় কোনো প্লেয়ার যদি আসে মার্কেটকে যখন তখন ঘোরাতে পারবে, আবার যখন তখন ফেলেও দিতে পারবে। সুতরাং মার্কেট তো এখন কোন স্টকে গিয়ে কিনছে সেটা বলা মুশকিল, সেটা বলা যায় না। এখানে রিপোর্টটা আসে যে বাইং হয়েছে। আমরা যখন রেজাল্টের কথা জিজ্ঞেস করতাম, আমরা রেজাল্টের মার্কস জিজ্ঞেস করতাম, তার মধ্যে কোন কোন সাবজেক্টে কি কি পেয়েছে সেটা রেজাল্ট দেখার পর তবেই জানা যেত। তো ব্যাপারটা সেরকম মোটামুটি ধরা গেল FII এর হাত ধরে কিন্তু ঊর্ধ্বগতি মোটামুটি Nifty র মধ্যে শুরু হয়েছে। এবং দেখা যাবে যদি চার্ট দেখেন 20 এম এর থেকে কিন্তু অনেকটা গ্যাপ তৈরি করেছে। তো এবার তো আবার আসছে ছোট্ট একটা প্রফিট বুকিং, কিন্তু যেহেতু আমি বলেছি ট্রেন্ড আর পালস পজিটিভ দিকে এসে গেছে প্রায়, সুতরাং মার্কেট কিন্তু কিছুটা হলেও বা কিছুদিনের জন্য হলেও কিন্তু গতিটা বজায় রাখবে। কিছু বিশেষ খবর নিয়ে আলোচনা করব। তার আগে পতঞ্জলির যেটা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে পতঞ্জলির যে স্টকটা স্প্লিট হওয়ার কথা ছিল, যে এখানে 2:1 অনুপাতে যেটা বোনাস দেওয়ার কথা ছিল, সেটাতে একটা কিনলে যে দুটো এক্সট্রা শেয়ার পাওয়া যাবে, অর্থাৎ 1800 টাকা দাম থাকলে সেটা 600 টাকায় চলে আসবে। সেটা কিন্তু আজকেই সম্ভবত লাস্ট ডেট ছিল, 11 September ex dividend ex date, মানে আজকেই লাস্ট ট্রেড করা ছিল। যাদের কাছে আজকে থাকবে সেটা কিন্তু দুটো করে শেয়ার এক্সট্রা তারা পাচ্ছে, একটা থাকলে তিনটে হয়ে যাচ্ছে। সুতরাং আর ভ্যালুও তেমনি 1800 টাকা থাকলে সেটা কিন্তু কমে 600 টাকায় হয়ে যাচ্ছে। মার্কেট ক্যাপও ভালো স্টকটার, মোটামুটি 65,000 কোটি টাকার মার্কেট ক্যাপ আছে পতঞ্জলির। আর পতঞ্জলির প্রোডাক্ট পোর্টফোলিওটা খুব স্ট্রং, কারণ অনেক কটা জিনিসের উপরে তাদের প্রোডাক্ট লঞ্চ করা আছে। দ্বিতীয়ত 52 উইক হাই 2011 থেকে একটু ডিসকাউন্টে আছে এখন, সুতরাং যারা এই সময় বোনাসটা পাচ্ছেন তারা আমি তো বলবো খুবই ভালো। আর 1800 টাকা এখন এই মুহূর্তে ট্রেড করছে, তার কাছাকাছি হবে কম বেশি। তো এইটা একটা বড় সুযোগ ছিল, যারা করেছেন করেছেন। অনেকে বলছেন বিএসসি শেয়ারে পতন কেন, মার্কেট উপরের দিকে হচ্ছে, বিএসসি শেয়ারে পতন কেন? বিএসসি শেয়ার আমি যতটুকু দেখেছি যে 25,000, 2500 আর 2550 এই রেজিস্ট্যান্স লেভেল, আর নিচের হচ্ছে 2067 আর 2100 লেভেল, এইখানে আসছে আর যাচ্ছে। অর্থাৎ এই রেঞ্জ বাউন্ডের মধ্যে কিন্তু একটা রেঞ্জ বাউন্ড হয়ে গেছে, রেঞ্জের মধ্যে ফেসে গেছে। এবং যতক্ষণ না ওই 2300 2560 উপরের দিকে এই লেভেলটা ভাঙতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপসাইডে মুভমেন্ট কিন্তু বিএসসির আসছে না। কারণ বিএসসির মধ্যে একটা সময় ছিল বিএসসিতে 3000 টাকা চলে গেছিলো, মাস এক দুইয়ের মধ্যে আগের কথা বলছি, বিএসসি চলে গেছিলো 3000-এ। তাহলে সেখান থেকে প্রাইসের মধ্যে একটা কারেকশন এসছে, এখন এসছে টাইমের উপর কারেকশন। প্রাইস কারেকশন মানে প্রচুর প্রফিট বুকিং এসছে, যে জায়গায় এসে পৌঁছেছে এখন সেই জায়গায় কিন্তু একটা সাইডওয়েজ হয়ে গেছে, অর্থাৎ টাইম কারেক্ট করছে, এবার সময়টা নষ্ট হচ্ছে। এইবার এই সময় যাদের কাছে হোল্ড করা থাকবে বা অপরচুনিটি তৈরি হচ্ছে বাইংয়ের, নতুন করে কিনবে, তাহলে কিন্তু সেখানে বেড়ে যেতে পারে। তো সেইটার দিকে নজর রাখতে হবে। তো নর্মালি বিএসসির অন্য কোনো রিজন নেই, প্রফিট বুকিং আর প্রাইস কারেকশন এসছে, তার সঙ্গে সঙ্গে টাইমের কারেকশন চলছে।
এবার যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে অনেকেই বলেন যে গভর্নমেন্ট সেক্টরের কিছু কিছু সেক্টর আছে যেখানে গভর্নমেন্টেরই হাত চলে, বাদবাকিগুলোতে তো নয়। প্রত্যেকটা জিনিসের গভর্নমেন্টের হাত চলে। গভর্নমেন্ট যদি মনে করে যে কোনো সেক্টরে কোনো একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট দেবে, তাহলে সেটা ভালো হলে উপরের দিকে যাবে, খারাপ হলে নিচের দিকে আসবে। যদি কালকে বলে দেওয়া যায়, দুম করে বলে দেয় যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে এর বেশি দামে ওষুধ বিক্রি করা যাবে না, তাই করতে হবে তাদেরকে। যদি বলা হয় ডাক্তারদেরকে এর বেশি ফিজ নেওয়া যাবে না, তাই করতে হবে। তাহলে গভর্নমেন্টের উপরে পাওয়ার আছে, সেই পাওয়ারটা আছে, যে কোনো সেক্টরকে গভর্নমেন্ট পারলে নড়িয়ে চড়িয়ে দিতে পারে। শুধুমাত্র যে রেল আছে, শুধুমাত্র যে পাওয়ার আছে এরকমটা নয়, অনেক কিছু দিয়ে থাকতে পারে। সেই হিসাবেই একটা সেগমেন্টের উপরে গভর্নমেন্ট এই মুহূর্তে কাজ করছে, বা একটা রিপোর্ট মারফত যদিও খবরটা যে 13,000 কোটি টাকার একটা ইনসেন্টিভ প্ল্যান করতে যাচ্ছে একটা বিশেষ সেক্টরের উপরে, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ হেভি ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ হেভি ইন্ডাস্ট্রিজের উপরে এই সেক্টরটার উপরে কাজ করতে যাচ্ছে এবং ইনসেন্টিভ 13,000 কোটি টাকার একটা ইনসেন্টিভ প্ল্যান করছে। ইনসেন্টিভ প্ল্যান বিন যেমন ইভি সেক্টরে এক সময় করেছিল যে তাদের টোলের উপর কিছু ছাড় দেওয়া হবে, তারপরে ট্যাক্স রিলেটেড কিছু ছাড় দেওয়া হবে, বা আইটিআর যাদের এই কোম্পানিগুলো বানাচ্ছে তাদের আইটিআর এর উপর বিশেষ ছাড় দেওয়া হবে। তো এই ধরনের কিছু প্ল্যান তারা এই হেভি ইন্ডাস্ট্রিজের উপর করতে চলেছে। এখন হেভি ইন্ডাস্ট্রিজ এর উপর করা মানে সেই সমস্ত যে কোম্পানিগুলোকে এটা কেন করছে না, এই কারণে করছে যে যেগুলো আমাদের আমদানি করতে হয় সেটা যদি বুস্ট করে, এইসব ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোকে যদি বুস্ট করা হয় তাহলে আমদানি করা এই জিনিসগুলো কমবে আর ডোমেস্টিক প্লেয়ার বাড়বে, সেটা ভারতের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। এখন এগুলোর জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে কিছু কিছু কোম্পানি আছে যার উপর আমাকে স্টাডি করতে হবে। কোনো বাইসেল রেকমেন্ড নয় এখান থেকে, যে যখনই কিছু কেনাকাটা করবেন অবশ্যই নিজে চিন্তা করেই কিনবেন। কিন্তু এই রিলেটেড কিছু কিছু কোম্পানি আছে যারা এর উপর কাজ করে, কিসের উপর, যারা ম্যানুফ্যাকচারিং করে, এই সমস্ত হেভি জিনিসগুলোকে ম্যানুফ্যাকচারিং করে। কিসের? কনস্ট্রাকশন সেক্টর নয় কিন্তু, কনস্ট্রাকশন ইকুইপমেন্ট সেক্টর, অর্থাৎ যারা কনস্ট্রাকশন সেক্টরে ইকুইপমেন্ট প্রোভাইড করে, যেমন কি কি টিবিএমএস হতে পারে, ক্রেনস হতে পারে, লোডার হতে পারে, রোপওয়েজ হতে পারে, ইঞ্জিন হতে পারে, এই সমস্ত জিনিসগুলো, এগুলোর জন্য এই কিছু কিছু কোম্পানির উপর আমাদের স্টাডি করতে হবে। যেমন অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট লিমিটেড, এই কোম্পানিটা mobile cranes, mobile tower, forklifts এগুলোর উপরে কাজ করে। সুতরাং এই কোম্পানিটার উপর আমাদের স্টাডি করতে হবে। দ্বিতীয় আমরা অশোক লেল্যান্ডের উপরে স্টাডি করতে পারি। তারপরে আমরা করতে পারি হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি, এই কোম্পানিটাও ড্যাম, টানেলস, ব্রিজ এই সমস্ত জিনিস তৈরির উপরে কাজ করে, এই কোম্পানির উপর আমরা স্টাডি করতে পারি। তার সঙ্গে সঙ্গে যেটা Sanghvi Motors Limited, Sanghvi Motor Limited crane তৈরি করে, এর উপর সাংভি মোটরস লিমিটেড এটা ক্রেন তৈরি করে, এর উপর আমরা নজর রাখতে পারি। দেন আমরা ট্র্যাক্টরস ইন্ডিয়া, এও ক্রেনস তৈরি করে, ট্র্যাক্টরস ইন্ডিয়াতেও আমরা নজর রাখতে পারি। সব থেকে ভালোভাবে যেটা আমরা জানি বিইএমএল, অনেক কিছুর উপর আর্থ মুভিং ইকুইপমেন্ট, Underground mining equipment, railway equipment, diesel engine, এগুলোর উপরে কাজ করে BEML। সুতরাং এইটার উপরে আমরা কাজ করতে পারি। L&T ছাড়া তো কিছুই হয় না, লার্সেন অ্যান্ড টুব্রো, ব্রিজ বানানো হোক, বড় বড় বিল্ডিং, L&Tর একটা ভূমিকা আছে, L&Tও সেখানে ক্রেন্সগুলো তৈরি করে। সুতরাং এই সমস্ত যে ইকুইপমেন্ট কোম্পানিগুলো আছে সেগুলোর উপরে কিন্তু আমাদের একটুখানি স্টাডি করতে হবে, কারণ যদি এরকম ইনসেন্টিভ প্ল্যানগুলো হয় এই কোম্পানির মধ্যে কিন্তু একটা গতি ফিউচারে আসতে পারে। এর সঙ্গে SMBC জাপানের একটা ব্যাংক, আপনারা জানেন, এ পুরো স্টেক 1.65% অ্যাপ্রক্স প্রায় 6,000 কোটি টাকার একটা ব্লক ডিলের মাধ্যমে কোটাক মাহিন্দ্রা ব্যাংক থেকে সরিয়ে নিচ্ছে, অর্থাৎ বের করে নিচ্ছে স্টেক নিজস্ব। রেলটেলের কথা যদি বলি, রেলটেল IRCTC থেকে প্রায় 19 কোটি টাকার মতো অর্ডার পেয়েছে, তার সঙ্গে সঙ্গে বিহার থেকে পেয়েছে প্রায় 700 কোটি টাকার অর্ডার। সুতরাং রেলটেলের উপরে আমাদের কিন্তু একটু নজর রাখতে হবে। বিক্রম সোলার, লার্সেন অ্যান্ড টুব্রো থেকে এই কোম্পানি একটা বড় সড়ো অর্ডার পেয়েছে, সুতরাং বিক্রম সোলারের উপর আমাদের নজর রাখতে হবে। Voltamp Transforms Limited, Voltamp Transforms Limited হচ্ছে প্রোমোটার 7% স্টেক বিক্রি করে দিচ্ছে একটা ব্লক ডিলের মাধ্যমে। সুতরাং ভোল্টাম ট্রান্সফর্মস লিমিটেডের উপর আমাদের নজর রাখতে হবে, কারণ এখান থেকে কি হচ্ছে না, প্রোমোটার নিজের শেয়ার কি করছে, সেল করে দিচ্ছে, স্টেক সেল করছে। মর্গান স্ট্যানলি কি বলছে যে জিএসটি যে কাট হয়েছে, যা জিএসটি আমাদের যা জিএসটি কাউন্সিলিং মিটিংয়ে যেগুলো জিএসটিগুলোকে কাট করা হয়েছে, তাদের সব থেকে বেশি উপকৃত হবে অটো সেক্টর, কারণ ডিমান্ড বাড়বে অটো সেক্টরে, কারণ কিছু কিছু এমন দামি দামি গাড়ি আছে যেগুলোর উপর জিএসটি অনেকটাই কমবে, যার ফলে তার ভ্যালুটা কমবে, ফলে কিন্তু সেলটা বাড়বে। Jindal JSL, Jindal stainless limited, এর যদি দেখি প্রোমোটার 11.65, অর্থাৎ 11,65,000 শেয়ার, দাম বলছি না, শেয়ারের কোয়ান্টিটি বলছি, 11,65,000 শেয়ার কিন্তু বাই করছে। সুতরাং প্রোমোটার যখন বাই করে তখন সেই স্টকটাকে আমাকে কিন্তু স্টাডি করতে হবে। গভর্নমেন্ট এবার থেকে স্টিল, অ্যালুমিনিয়াম সেক্টর এর উপরে সাপোর্ট প্যাকেজ নিয়ে আসার কথা ভাবছে, কারণ সবসময় দেখা যাচ্ছে ট্যারিফ সংক্রান্ত জিনিসগুলোর উপরে এই সেক্টরটার উপরে বড্ড চাপ পড়ে, সেক্ষেত্রে কিন্তু কিছু সাপোর্ট প্যাকেজ নিয়ে আসার কথা চিন্তা করা হচ্ছে। গতকাল যেটা এলজির কথা বলেছিলাম 15,000 কোটি টাকার আইপিও, সেটা তারা একটু কাট করেছে, করে সেই আইপিওর অ্যামাউন্ট করেছে 10,000 ক্রোর। সুতরাং এটাও আমি নতুন খবর, সেটা আপনাদেরকে বলে দিলাম। এরপরে যেটা বলবো ডিভিডেন্ড নিয়ে, অনেক কটা কোম্পানির ডিভিডেন্ড আছে, প্লাস বোনাস স্প্লিট আছে। Time Technoplast bonus issue করেছে 1:1 অনুপাতে, 15ই সেপ্টেম্বর হচ্ছে এক্স ডিভিডেন্ডেড, অর্থাৎ যা থাকবে সেটা ডাবল হয়ে যাবে আপনার কাছে share. AGI Infra 1.5%-এ split ঘোষণা করেছে, অর্থাৎ যা শেয়ার আপনার কাছে থাকবে সেটা 5x হয়ে যাবে, ডেট এখনো আপকামিংয়ে আছে।
এরপরে যেটা হচ্ছে Sprite cargo, Sprite Agro 10.10:1 অনুপাতে ঘোষণা করেছে বোনাস, অর্থাৎ একটায় 10টা শেয়ার আপনি পেয়ে যাবেন বোনাস, 10x হয়ে যাচ্ছে। এটাও কিন্তু আপকামিংয়ে আছে। Sabita oil technology, Sabita oil technology dividend ঘোষণা করেছে 4 টাকা প্রতি শেয়ার, 15ই সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। এরপরে বলবো প্রকাশ ইন্ডাস্ট্রিজ, প্রকাশ ইন্ডাস্ট্রিজ হচ্ছে ডিভিডেন্ড ঘোষণা করছে 1 টাকা 50 পয়সা প্রতি শেয়ার, 17ই সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Next Bajaj health care, Bajaj health care dividend ঘোষণা করেছে 1 টাকা প্রতি শেয়ার, 19শে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Krypton Industries, Krypton Industries 55 টাকা দামের একটা শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে ওই 1 টাকা প্রতি শেয়ার, 12 সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। এবার ডিভিডেন্ড 1 টাকা দেখলে হবে না, শেয়ারটার দামও কিন্তু 55 টাকা, সেই হিসাবে দেখতে হবে 1 টাকা কিন্তু অনেক পার্সেন্টেজ হিসাবে কিন্তু অনেকটা বেশি। Ambika cotton mills, Ambika cotton mills dividend ঘোষণা করছে 37 টাকা প্রতি শেয়ার, 1437 টাকা দামের একটা শেয়ার, 19শে সেপ্টেম্বর হচ্ছে এক্স ডিভিডেন্ড ডেট। আবার বলছি অম্বিকা কটন মিলস ডিভিডেন্ড ঘোষণা করছে 37 টাকা প্রতি শেয়ার, 19শে সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। এরপরে যেটা আছে ইভান্স ইলেকট্রিক, ইভান্স ইলেকট্রিক 162 টাকা দামের একটা শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে 1.5 টাকা প্রতি শেয়ার, 25শে সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। মোটামুটি আজকের মার্কেট ছিল এতটুকুই। মার্কেটের একটা ভালো জিনিস শুধু এটুকুই বলতে পারি যে বহুদিন আমরা অপেক্ষা করেছি, ডাউনফল ছিল মার্কেট, একটা সময় মার্কেট সেই জায়গাটা থেকে বেরিয়ে এসছে, কিন্তু কোনোভাবেই যেন ট্রেন্ডটা পজিটিভ হচ্ছিল না। অর্থাৎ বারবার আমি বলেছি অ্যাঙ্গেল দেখবেন, অ্যাঙ্গেল ট্রেন্ড বা পালসটাকে লক্ষ্য করবেন। তো দেখা যাচ্ছিল নয় নিচের দিকে আর নয় ফ্ল্যাট মুভ করছিল। এখন দেখা যাচ্ছে পরপর জাম্প হওয়ার কারণে 20 EMA থেকে অনেকটা দূরে গেছে, পজিটিভ সাইন। তার সঙ্গে সঙ্গে পালস ট্রেন্ড কিছুটা হলেও পজিটিভ এসছে, এটাও ভালো সাইন। আর আরও বেশি বড় যেটা RSI 50কে ক্রস করে প্রায় 55 থেকে 56-এ ট্রেড করছে এখন nifty. সুতরাং এখন তো ওপরে কিছুদিন হলেও ওপরে থাকার পালা, তবে একটা বড় রেজিস্ট্যান্সের ধাক্কাকে ছোট একটা কারেকশন তো আসবেই, কারণ আমি বারবার বলেছি যখনই 20 EMA থেকে মার্কেট অনেকটা দূরে চলে যায় একটা ছোট কারেকশন কিন্তু এখানে আসবেই। ছোট কারেকশন আসা মানেই কিন্তু আর ডাউন ট্রেন্ডে চলে যাওয়া নয়, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে ওভারবট জোনে যখন চলে যায় তখন একটা প্রেশার আসে সেলিংয়ের, সেটা একটু হালকা হবে, দিয়ে আবার কিন্তু ওপরের দিকে যাবে। আজকের জন্য বাজার এতটুকুই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।